হ্যাঁ, এই বাচ্চা বসি করে টেনশন করেন না কোনো। ওই শ্যামলি, শ্যামলি, রায়নি আইতাছে। ওই শ্যামলি, শালির তো তাড়াতাড়ি ডাইকে পাওয়া যায় না, চালু করে আহো।
এত মরা মরছে কে? কি এর মরা মরছে তোমার?
শালিরে ডাকলি বারে মরা মরছে কি হইছে তোমার? এই যে হনো তোকে বাচ্চা থেকে ফোন দিছে, দেখো কি কইতাছে।
পরে কথা কম না, আমি একটু ঘুমামু।
হাই রে, আমার সমস্যা যে আব্বা ফোন করছে।
হায় হায় না, তুমি কি কও আব্বা?
হ্যাঁ, কত
কি কও, ডেলিভারি হইতাছে না? হায় হায় গো আল্লাহ, ডান পাশে নেওয়ার লাইতাছি।
কার ডেলিভারি হইতাছে না? আমার খালি কইলো যে জামাই চালু করে মেয়েটা নিয়ে চালু করে এবার এইখানে কইলো।
তোমারে তো কই নাই, লুকাইছিলাম আঙ্গো মার পোলান পেড়ে আসাল।
আই রে বুইরা বয়স আবার কি করে নাইছে না, শরম না যত নাই গাই। এখন তো মাইসের সামনে মুখ দেয় দিতে আমার শরম করবো। হ্যাঁ, থাকবেন বাচ্চা কাচ্চা নেবো আমরা, আমার হাসুরিয়া হসুরিয়া একটা কাম করে নাইছে আমার হুমন্দির বললাই।
এই যে তুমি আবার রাগারাগি করো কে? ভুল তো মানুষের মধ্যে হয়, তাই কি হইছে? আমার গার ভাই বোন ছিল, ডেলিভারি হইতাছে না নরমালে।
কি হয়েছে বাচ্চা? নর্মাল হইতেছে না? টাঙ্গাইল সেবা ক্লিনিক আছে, যে ন্যাশনাল সেবা আছে না নতুন বাস স্ট্যান্ডে, শনিবারে ফোন দেয় নিয়ে ভর্তি করবার কবা।
আঙ্গো মা তো এই বয়সে সিজার করাবো না, আব্বা কইছে সিজার করবা নাকি হাসপাতাল নেম না, আমার মান সম্মান আছে, বাইতেই নরমালে হবো।
ও নর্মাল না হইলে বারে হাসপাতালে কুত্তি কুত্তি যেমন যাবো, হাসপাতালে মানুষও মরবো ওরাও মরবো। আর শনিবারে ফোন দিয়ে কইলি বারে আমার নাকি 5000 টাকা 4000 টাকা রাখবো, তাকে জানো।
দুরু গোলাম, ওটা তোমার হাসুরি হয়, হালা না হুমন্দির বউ না।
তাহলে তুমি এক কাম করো, তুমি তোমাকে বাচ্চা যাও।
এই যে শুনো, তুমি এক কাম করো, আমি যাই দেই সামনে মামনি আরো দুইটা নিয়ে যাই, আর তুমি এলাকা দিয়া ব্যাগের কাছে দোয়া চাও, আমি হইলে তোমার ফোন দিমনি।
কি কি কাম করবো? হ্যাঁ আচ্ছা,
আল্লাহ গো, ডান পাও নেও।
আমি এলাকার ব্যাগের কাছে দোয়া চাই আমু। উফ
দেখি আর হাজুগুজু করন না, সব জামু ডাক্তারের কাছে তোর হাজুগুজু আবার সারা তুই যাবারই পারবি না। আবার বিয়া খান করছিলাম পাবনা ডাক্তারখানায়, ডাক্তার দেখাইলাম, হে ডাক্তারের কোনো অসুখ ধরা হারে না।
এত কথা কও কিসের জন্যে?
হ্যাঁ, আবার নিয়ে গেছিলাম পিজি হাসপাতালে, কোন অসুখ তোর কি কোনো অসুখই ডাক্তার ধরা হবো না।
এমন ডাক্তারের কাছে নিয়ে যাও, ডাক্তার অসুখই ধরতে পারে না। আমার মনে হয় কি জানো, যে ডাক্তারের কাছে আমার নিয়ে যাও, হেরা কোনোদিন স্কুলের বারান্দায়ও যায় নাই।
খাচ্ছুনি হেরা হইলে মেডিসিন ডাক্তার, হেরা ডাক্তারের হেরা স্কুলের বারিন্দা জানায়, হেরা বড় বড় ল পাস করছে, ডিগ্রি পাস করছে।
তাই নাকি? লেখাপড়া একটুখানি করছো, ল পাস কারে করো তো তুমি জানো?
করছি তো কে কারে কয়?
ওই যে যারা উকিলি পাস করে তাকে কয়।
ও আবার আমাদের ডাক্তার কো মেলা টাইটেল দেয়, MBBS, Dhaka ফিরত, বিলাত ফিরত, অমুক ফিরত, এ আবার মেডিসিন বিশেষজ্ঞ, ভিতরে যা আছে কিডনি বিশেষজ্ঞ, এই না টাইটেল দেয় তো, এই জন্য কইলাম।
একটা মূর্খর কাছে বিয়া বইছি।
আচ্ছা, তোমার বাচ্চা না হওয়ার কারণ কি? তুমি কি আগে প্রেম টেম করছিলে?
প্রেম করার সাথে বাচ্চা না হওয়ার সম্পর্ক কি? তুমি আমারে কি কইতে চাইতেছো খোলাখুলি ভাবে কও।
আমি আর কি কম, আই এলাকার মানুষ কয় যে কে রে কতদিন ধরে বিয়া করলি তোর বোর কোনো বাচ্চা টাচ্চা হয় না, কাহিনী কি?
চুপ করো এখন, আর কথা কওয়ার লাগবে না। তোমার কাহিনী বুঝছি আমি।
SAJLU ভাই, SAJLU ভাই, ভাবি, ও ভাবি,
তুমি আমার এনে সংসার করবার চাও না? হ্যাঁ,
বাচ্চা দেখা হেরা তো পাবি না।
ভাবি,
কমু কেন লাগে হেইডা?
কথা কবা নিয়ে গেছি।
আপনার আবার কি সমস্যা?
আরে কোনো সমস্যা না, দবে না দবে না কথা নেবি লাম্বা মানুষ আর হয় কাটালেন না বিষয়
আরে মনে হারে শেষ করে হালাই জানোস কি ভাই?
এই বানর, তুই আমার বারবার মানুষের সামনে, হ্যাঁ কি মনে করছস?
দেখছা দেখছা ভাই এলাকার মানুষ আমারে হারে বদনা।
এই যে ভাই শুনেন, বাচ্চা আমার হয় না, ওরা তো সমস্যা থাকতে পারে, সব সময় আমারে দোষ পা আমারে মারবো।
কার সমস্যা? দূর
আপনারও সমস্যা থাকতে পারে, হ্যাঁ সমস্যা থাকতে পারে।
পাপ
আর দেখেন আপনাকে কি সমস্যা আর আমার কি সমস্যা।
কি হয়েছে কি তোমার কি?
আমার শাশুড়ি বাস্তবানিকে মনে করেন যে প্রসব ব্যথায় খুব কষ্ট করতেছে, মানে আমার পরিশ্রম দোয়া আছে আমার নিয়ে গেছি আমার শাশুড়ি জানি বাচ্চাটা ভালোভাবে হয়, বুঝছেন কি?
হ্যাঁ তা আমরা কি করবো?
বুড়া মানুষ আর হরির বাচ্চা হয়, তোর বাচ্চা কেন গব না?
আরে কটা হ্যাঁ
বানর
আমি মনে হয় বানর বানর করে না জামাইরা তো বানর কর না জানা, আপনাকে মহিলা গো মাইসের বুলি খালি বানর বানর।
দোয়া কর দোয়া কর।
খারাও ভাই, আপনার ঘরে ওর কি হইব?
হ্যাঁ মা ওই বা যেহেতু আমার বারা বসে ভাই হয়
মা হই আমার যেহেতু পোলাপান হয় না, মা ওই পুত্রা যায় প্রেম করো গা, এলাকাতে কত রটনে রটছে।
আইছে দোয়া।
ওই মারেন কে লিগা?
কথা বার্তা কথা হিসাব করে গোস।
হ্যাঁ বেসা হ্যাঁ বেড়াই
কি সব করবো কে লিগা? বানরে পোলাপান হয় না দেখে আমারে কেমনে মারতাম।
তোরে।
আবার বানর কই, এত বানর কই কে মহিলাটা
আচ্ছা ভাই কোন শুন থেকে আসছো না?
সুস্থ নাই। আমার শ্বশুরে এই গন্ডা হানি আগে ফোন করছিল, আমি এলাকার বেকার কাছে কই দোয়া চাইতেছি।
হ্যাঁ হ্যাঁ অলরেডি প্রসব বেদনা উঠে গেছে।
হ্যাঁ কইতাছে ফোনে কইলাম আমার হুজুরে তোরও ভাই ছেলে বোন আমি এবার শরমের কাছে তো আলতা শুনি করবা নিয়ে জানাই গিয়ে আবার কি এটা সিজার করে ও দেখে মেশের কাছে জানবো দেখে কই না।
ছেলে হবো না মেয়ে হবো? ও তুমি সেই জন্য এলাকায় দোয়া চাইতাছ যে আমার হাসুরির প্রসব বেদনাটা জানি ভালালে উড়ে বাচ্চাটা জানি ভালালে খালাস হয়।
হ্যাঁ নর্মাল ডেলিভারি হয়।
এই যে শুনেন, একটা বুদ্ধি দেই, কয় কেজি গরুর দুধ নিয়ে যান গা, যাইয়ে গরম কইরা একবার কুসুম কুসুম গরম দুধ বেশি করে গেলাম গা, বেশি করে গেললে বাচ্চা তাড়াতাড়ি হয়ে যাইব গা নরমালি।
হ্যাঁ দোয়া করেন। আমার শাশুড়ি খিলাম
হ্যাঁ, আর
ছেলে
গরম দুধ।
নাহলে আপনি খাবেন।
ওই ভাই
আমি খাবো কিছু, আমার কি বসা দরকার
আপনি যে কইতাছেন যে শাশুড়ি খেলামু
এরা হাসুরির প্রসব বেদনা তোর তো কোনো ভাবি বুঝি না, তোর তো মনে হয় প্রসব বেদনা পায় নাই হাসুরির দা।
না বাবু কিছু
তাই তো কই তোর তো হরি, তোর তো আর প্রসব বেদনা পায় নাই, তোরে খবর বেদনা পাইছে এলাকায় ঘুরা ঘুরা তুই দোয়া চাইতাছ।
দোয়া করেন ভাবি,
কি
করমুনি, যেই
ভাই দোয়া করো
কি দোয়া করবো কও?
গুতা দিছেন।
আমার শাশুড়ি জানি বাচ্চাটা ভালোভাবে নর্মালি হয়।
তোর শাশুড়ি জানি বাচ্চাটা নর্মালি হয়, আল্লাহ বালালে প্রসব করে দেয়, এটা কমো।
হ্যাঁ হ্যাঁ কিসের
ওরে সোনা বরহন পাখিরে আমার, কাজল বরহন আখি। হাই রে হাই, এবার তো শাকে পয়সা নিমু, পয়সা আর পয়সা। হ্যাঁ, এত সুন্দর শাক আল্লাহ দিছে, যেরম সার দিছিলাম আবাতরা হইছে। আমার বউটা কি নক্ষী নক্ষী, খালি কয় সার দাও দুমাইয়া শাক হবো। পাঁচটা হাড়ি, এটার মধ্যে দুটা কম হইল। হইছে দেখ, আল্লাহ এদেরকে কয়টা পয়সা নেবার দিব।
হ্যাঁ কি একটা সমস্যা হয়েছে। এই KALACHEN কাকা, KALACHEN কাকা, আমার শাশুড়ির বাচ্চা বানিয়ে খুব কষ্ট করতেছে বুঝছেন, আপনি একটু দোয়া করেন আমার শাশুড়ি জানি বাচ্চাটা ভালোভাবে ডেলিভারি হয়।
ও ও তুমি কি কইতাছাও কিছু তো বুঝতাছি না।
বুঝতেছেন না কাকা, আমার শাশুড়ির বাচ্চা হইতাছে বুঝছেন কি, বাচ্চা হইতে খুব কষ্ট হইতাছে, আপনারা দোয়া করেন আমার শাশুড়ির বাচ্চাটা জানি ভালোভাবে ডেলিভারি হয়।
এই বুড়া বয়সে তোমার শাশুড়ির বাচ্চা হয়, এটা যে মুখ দেখো তোমার শরম করে না?
হ গো বাবু, এখন শরম করবো, ফোন করছে আমার হসুরে ফোন করছে, শিগগির মেয়েরাটারে বাড়াই দাও, তুমি বাড়াই বাড়াই খবর ব্যাগের কাছে দোয়া চাইয়া হয়ে এনে কইতাছে।
এখন তোমার কোন লস হইলো?
হ্যাঁ
তোমার শাশুড়ি যদি বাচ্চা হয় সমিতির মধ্যে আরেকজন বাঘ বাড়লো, এটা কি বুঝো?
দূর বাঘের গোষ্ঠী মারি জাহান বাসে না একজন, আর বাঘ বুক নিয়ে চেষ্টা করে।
জাহান বাঁচে না, বুড়া মাইসের কিরম এগো শরম নাই যে আমার মেয়ে আছে, মেয়ের জামাই আছে, এরা যদি শুনে তাহলে মান সম্মান থাকবো।
শরম আছে দেখে তো, মানে শরম করে দেখে এখন আর হাসপাতালে যাবো না, বাইতে হবো বুঝছেন কি, সিজার করে এবার ব্যাগ মানে জানা নেবো না, রে বাইতে নর্মাল হবো।
ও মানে চাউনি দিয়া তাই না বাই করবো?
হ্যাঁ হ্যাঁ ভালো করে কথা কইতে আপনার বিয়াই নয় সম্পর্কে
আরে বিয়াই নয় দেখেই তো কইলাম, আমি আবার মেলা চাউনিগিরি করে অভ্যাস আছে, যদি দরকার পড়ে আমি লোকে যাই।
খারাপ দেওয়া যায়। হ্যাঁ মর্দা মানুষ মাইকা মানুষের ছাউনিগিরি করবা গেল ফিস ফিস করে কাকা, আপনার তো শরমই নাই, আপনি মর্দা মানুষ হয়ে মাইকা মানুষের ছাউনিগিরি করবা যান, আপনার শরম আছে?
আরে ফিস ফিস করে কি আলাপ করো কি? আহা, ও এলাকায় যখন গাই গরু বিয়ায় তখন তো এই KALACHEN কাকার দরকার পড়ে, দৌড় বেড়ে যায় চাউনিগিরি করে দেয়। আর তোমার শাশুড়ির চাউনিগিরি করানোর পর তো দোষ হয়ে গেছে গা।
হালার ঘরে মন্দির বললা ওলা হলো মহিলা মানুষ, আর কোন হলো গরু, গরুর নগে মাইসের নাকি ছাং।
রোগ ব্যাধি কারোর সাথে শরম আর লাগে না, মানে তোমার যদি একটা গোপন রোগ হয় ডাক্তার কাছে শরম করা নাই, তোমার শাশুড়ি বাচ্চা হবো, আমি যদি নগে যাই তোমারই ভালো হবো।
হ্যাঁ আপনার কথাই নাই।
এই যে বাবু মিষ্টি দিও, মিষ্টি ছাড়া কলাইও না। আমি এলাকায় বেকারি কইতাছি সোনা মিয়ার শাশুড়ির বাচ্চা হবো, বিয়াইতাছে। যাই সংবাদটা দেও না আজকে যাই।
হ্যাঁ খবর দিদি দিদি মাসের কাছে কইতে কইতে জীবন এসে ভাবি ভালো আছেন?
ভালো তো আছি, তোর চেহারা সুরত দেখে মনে হইতাছে তুই কোন জঙ্গলে তুই চাইছস।
আরে ভাই বাইতে বাইতে জঙ্গল মঙ্গলই তো ঘুরতাছি, আর তাছাড়া কনে করবো, গুরু না কামি জইছে।
ও তার মানে তুই বিদেশে যাইতাছস, তাও আমারে না কইয়া।
মেজাজটা খারাপ হইতেছে না ভাবি, কি থুই আবার কি কইন, মনে করেন যে আমি তো বিদেশ গেতেছি না।
বিদেশ যাইতাছস না তাহলে কি মরতে যাবি?
আরে দূর উমর বানি গেতাম ভালো মানুষ, তাজা মানুষ মরবানি গেতাম।
তাহলে কি হইছে তাই ক, খুইলা ক।
আমার মধ্যে আমার শাশুড়ির বাচ্চা বেড়ে বাচ্চা ওবার নিকে মনে মনে খুব কষ্ট করতেছে, ব্যাগের কাছে ধোয়া চাবা নিকে আমার বউ পাঠাই দিছে।
তোর শাশুড়ি তুই জীবনে কি কাম করছিস? হ্যাঁ বিয়া করছিস কয় বছর ধরে? এই তোর শাশুড়ি বুইড়া কালে গেলি কি করার, তুই কি করলি?
এই তো সমস্যা,
শরম লজ্জা ছাড়া মানুষ, সি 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 সি, আবার ডোল পিটাতাছে আমার শাশুড়ির বাচ্চা পেড়ে বাচ্চা পেড়ে, মনে হয় যেন আর হাঙ্গা বিয়া লাগছে, মানুষের দাওয়াত দিতাছে।
বাচ্চা ওবার নিকে খুব কষ্ট করতেছে, নর্মালে জানি ডেলিভারি হয় সেটার নিকে দোয়া চাইতাছি তোমার কাছে, দোয়া করে তো ভাবি।
দেখছে? চুপ চুপ চুপ, মানুষ শুনলে কি কব? দোয়া তো করমই, তোর বউয়ের যদি বাচ্চা হইতো তাহলে দোয়াটা ডাবল করতাম, এখন তোর হাসুরির বাচ্চা হইতাছে, আমার খালি রাগ হইতাছে।
আপনার তো রাগ উঠবো, আমার হাসুরের কাছে কষ্ট হইতাছে, আপনার রাগ উঠবো না, আপনার কাছে একটু দোয়া চাইতাছি তাতে আপনার রাগ করতেছেন।
তোর তো শরমই নাই, তোর তো লজ্জার পানি দিয়ে তোর ধুই নাই, শয়তান কোথাকার।
ডেলিভারি হতাছে না, তোমার যে কি ফোড়ানির কথা না।
তুই যে জায়গায় জায়গায় মাইকিং করতাছস, যেমন ভাবে তুই মাইকিং করতাছস মনে হয় কি তুই ইলেকশনে খাড়াইছস, তোর ভোট দেওয়া লাগবো।
হ্যাঁ ইলেকশনের সাথে কি কম, এটা মনে করো মাইক দে ব্যাগের মাইক দে কয়, আর এটা মুখ দে ব্যাগের কথা।
এই কথা মানুষের কাছে আর কইস না, মানুষের জোতা দিয়ে বাইরে তোরে।
আপনি দোয়া করেন আমার শাশুড়ির বাচ্চাটা জানি নর্মালি ভালোভাবে হয়।
আল্লাহ রাসূল, সিজার করতে নিলি না তাইলে তারা তো কষ্ট হইতো না, যদি সিজারে নিতি একটা ফার দিত কাম হয়ে যেত।
সিজারের কথা যে সেবা ক্লিনিকে জনিবারে ফোন করছিলাম, তা আমার শাশুড়ি সিজার বানিয়ে যাবো না, কয়তো টাঙ্গাইলের ব্যাগ মেসে যাই না যাবো, আমার বাচ্চা হইতেছে দিকে।
ও তাই কোন জায়গায় ডোলের বাড়ি মারছে, এমনি এসে নাচুন না পড়ি আবার পাইছো ডোলের বাড়ি।
হ্যাঁ
সিজার করলে মানষে জানবা, তুমি যে ডোল পিটাইতাছো মানষে জানতাছে না, গ্রামের মানষে জানতাছে।
এটা এলাকার খালি গ্রামের মেসে জানতেছে, আর ও হাসপাতাল নিয়ে গেলে ব্যাগ এলাকার মেসে জানবো না।
পাল্লায় যাও, কিছু কিছু মানুষের পাল্লায় পাল্লায় না নাক কাইটা চুন লাগাই দিব,
আমরা খুশির খবর বানিয়ে তার মধ্যে গাল বাড়ে গে।
মানুষেরা হুনাইতাছে।
আজ যদি চাই না বাই করো যে ঠেক না দাইতেছে
চুপ করে আস্তে চিৎকার দেন, আস্তে চিৎকার দেন।
উ সব নাইছের
খালাস্তে আমার মার তো জাহান রে। তুমি তে আহো তোমার মার কাছে, তুমি তে আহো।
Oh no!
যে একটা কাম বাজাইছে গো এই বয়সে, হ্যাঁ দুই দিন পরে যাবে ময়রা, এখন কিলে কিলে কমে নাই।
বলে কি খবর তা না কি ব্যাগো
ওই নাই। দেখ এই গেদি, গেদি তুমি তে আহো তো আমি যাই।
আম্মা আম্মা
জামাই আইছে গো বাবা, একটু দূরে যা, আমার
আল্লাহ আল্লাহ করেন। আপনারা বারে বারে কইলাম যে আমি জনিবারে ফোন দিছিলাম সেবাতে নিয়ে যাই, সেবা ন্যাশনালে নিয়ে গেলে পরে কত ভাবে আপনারা কত সুষ্ঠুভাবে বাচ্চাটা নর্মাল ভাবে দিত।
ওইটা হাসুরি হয়, খালি যেই ডাস না।
দূর বাবু, আমি সিজার ডরাই, আমার পেট কাটবো বুড়া কালে।
সব থাকসালি আম্মা জানি কি আম্মা কি করেন?
হায় রে বেশরমের বাচ্চা, চুপ থাক।
ওই আমার একটু ছাই দাও।
আমি গেলাম গা।
এই যে বুইড়া কালে পেট কাটবো মানছে জানবো, এখন যা ঢোল পিড়াইতাছে তোমার মাইয়ার জামাই, তাই কি ভালো হইতাছে?
আর পাই করে না গো
কেরে পাগলা, কি হইছে?
ভাই, আমার ঠেঙ্গে খুলাইতেছে না ভাই গো।
হ্যাঁ, এগুলা না তোর হইছে নাকি?
দুঃখ করবো ভাই গো, আর কি কম এখন আর দুঃখ না পাড়ায় ঘরে বেকারে কইতি কইতি আমার মুখ এখন ব্যথা করতেছে।
কি কোনো বিয়ার জানানি ডাকতেছ নাকি?
না রে ভাই জানা নেই ডাক্তার, সেটা তো মনে হলো আমার শাশুড়ির একটা কাহিনী হইছে না।
হ্যাঁ মারা গেছে, মারা গেছে।
আপনারা যে আগুরি কথা কই নিজের ভালো লাগে না, পারে নাই।
কি হইছে? আর ভালো করে কও।
হ্যাঁ আমার শাশুড়ি নিগে পাড়ায় ঘুরে ঘুরে ব্যাগের কাছে দোয়া চাইতেছি, আমার শাশুড়ির বাচ্চাটা জানি ভালোভাবে ডেলিভারি হয়।
সি সি সি, কি শুনলাম এই সমস্ত?
কি কইলি?
শাশুড়ির বাচ্চা হওয়ার নিগে এমন খুব কষ্ট আছে।
হ্যাঁ
তোরই হাসুরির বাচ্চা হবো হেডা তুই কইতাছা?
হ্যাঁ
হ্যাঁ
শালা, তোর যদি বোর বাচ্চা হইলো না তাই এলাকায় যাও কামলা দেওয়া হলো মিষ্টি খেলা বের করলাম যে তার সিরা সোনা মেয়ার বাচ্চা, তোর হরির বাচ্চা যে না মাসে কম মোবাইল কিবা করে
হ্যাঁ।
বসছেন বিপদে, হ্যাঁ হে বুড়া মানুষের কাম কইরাম আমি কি করবো কবে গো?
আমার কি করবা, গলার মধ্যে দড়ি না জব নাই মনে করে যে জাপ দা মরগা।
তোমরা একটু হারে না আল্লাহর কাছে কান্দা গেলে আমার হরিণ নিয়ে দোয়া করো ভালোভাবে জানি কয়।
আল্লাহ, এই বুড়া মানুষ পাঁচ কালের মধ্যে চার কাল গেছে, এক কালের মধ্যে বাচ্চা হইতে আল্লাহ তুমি ডেলিভারি সুস্থ ভাবে করে দিও।
হায় আল্লাহ রে আল্লাহ, সুস্থ করে দিও আল্লাহ তুমি।
আল্লাহ।
আমি।